কখনো রোদ তুমি, কখনো জ্যোৎস্না, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না, এই দ্বিধায় পড়ে গেছে কোটি কোটি মানুষ। দর্শক, ইউটিউবে মাত্র চার থেকে পাঁচ ঘন্টার ব্যবধানে ট্রেন্ডিং ওয়ানে চলে এসছে দ্বিধা। বরবাদের প্রথম একটা রোমান্টিক সং দ্বিধা পুরো ম্যাচাকার করে দিয়েছে, পুরো তাণ্ডব তুলে দিয়েছে, তোল পার করে দিয়েছে। শুধু কি বাংলাদেশ না, এটা ট্রেন্ডিং একই সাথে হয়েছে গ্লোবালি। সৌদি আরব থেকে শুরু করে কাতার থেকে শুরু করে আরো অনেক দেশে এটা এখন ট্রেন্ডিং এ আছে। ইউটিউব বাবা বুঝতে পারছে কার গান রিলিজ পেয়েছে, মেগাস্টার শাকিব খান। এটাই তার স্টারডাম। মানে এটা দেখতে দেখতে না আমরা, ঠিক আছে আমরা হ্যাবিচুয়েটেড হয়ে গেছি, কিন্তু তারপরেও কোথাও গিয়ে তো মানে একটা বিশাল রকম এক্সাইটমেন্ট কাজ করছে যে একটা গান, সে আমি আপনাদেরকে একটা উদাহরণের মতো করে বলি যে একটা মুভিতে না পাঁচটা গান, তাই তো? তো সবগুলো গানের কিন্তু র্যাঙ্ক আলাদা থাকে। যে এই গানটা আমি জানি যে এটা খুব একটু ক্লাসিক টাইপের একটা গান হবে, একটা আলাদা একটা এলিগেন্ট ভাইবস আছে এই গানটার, এরকম একটা ক্লাসি একটা ব্যাপার আছে। তো এই গানটার জনরাটা আলাদা থাকে, একটা আইটেম সং এর জনরা আলাদা থাকে, এবং একটা মুভির টোটাল একটা রোমান্টিক সং যেটা মূল, সেটার ব্যাপারটা তো আরো উড়াধুরা থাকে। তো এই যে পুরো বিষয়টা, এই পুরো বিষয়টার মধ্যে আমি অ্যামেজড হয়ে গেছি যে এই গানটা কিছু ঘন্টার ব্যবধানে ট্রেন্ডিং এ চলে আসে, এরকম ঝড় তুফান তুলে দেয়, তাহলে মূল গানগুলো যখন আসবে কি হবে? ও মাই গড! তো চলুন একটু ডিটেলসে কথা বলি, কোথাও যাবেন না, অনেক কথা আছে আপনাদের সাথে। গানের কথাগুলো লিখেছে ইনামুল তাহসিন এবং সিঙ্গার, কম্পোজিশন সবটা জুড়েই আছে প্রীতম। প্রীতমের ক্লাসিক ভয়েসে এই গানটা যতবার শুনবেন না ততবার আপনার হৃদয়ের গভীরে বাজবে। প্রতিটা বিট আপনার মননে মগজে হৃদয়কে স্পর্শ করে যাবে, ছেদ করে যাবে। হৃদয়ের গভীরে নিংড়ানো যে কথাগুলো থাকে, ভালোবাসার মানুষকে দ্বিধায় পড়ে আমরা যে কথাগুলো বলি, সেই সেম কথাগুলো, যার কারণেই পৃথিবীর প্রত্যেকটা মানুষ, বাংলা ভাষাভাষীর মানুষগুলো এই গানটাকে না এরকম তুমুল জনপ্রিয় করে তুলেছে। তার সাথে মেগাস্টার শাকিব খানের এনার্জেটিক পারফরমেন্স, এই মানুষটা, দর্শক বলুন, সাকিবিয়ান বলুন, আমরা বলি যে তিনি গ্লোবালি আসলে নিজেকে এভাবে প্রেজেন্ট করছে, গ্লোবালি তিনি হিরো হয়ে গেছে, গ্লোবালি মেগাস্টার হয়ে গেছে। কেন বলবো না বলুন তো, কেন বলবো না? এই মানুষটার ফ্যাশন সেন্সটা দেখুন। শুধুমাত্র আপনি একজনকে দাঁড় করিয়ে দিলেন, একটা ড্রেস পরিয়ে দিলেন, যত ভালোই ড্রেস পরান না কেন, how to carry, সে নিজেকে কিভাবে প্রেজেন্ট করছে, ওই ড্রেসটাকে সে কিভাবে নিজের মধ্যে অ্যাডপ্ট করে নিয়েছে, তারপর নিজেকে দেখাচ্ছে, সে শোকেসটা কি করে হচ্ছে, that is more important. যেটা কিনা মেগাস্টার শাকিব খান একশোতে একশো, মানে অনবদ্য অসাধারণ এক শাকিব খান, এক fashion sensible Shakib Khan, fashion icon, হালের সেন্সেশন যাকে বলা যায়, মেগাস্টার শাকিব খান এভাবেই ধরা দিলেন বরবাদের দ্বিধা গানের এই পর্যায়ে। সবাই নায়িকা ফেলে দিয়ে শুধুমাত্র মেগাস্টারকে দেখছে, অনবদ্য মেগাস্টারকে দেখছে, চোখের পলক ফেলা যাচ্ছে না এই শাকিব খানের দিক থেকে। কি অসাধারণ!
তো কি বলবো, I am so much excited. সবটা মিলে মুভিটা দেখবার জন্য এখন আরো তুমুল ভাবে এক্সাইটেড হয়ে গেছি যে এই গানে একটু যদি খেয়াল করেন যে ইধিকার যে জায়গায় জায়গায় যে পোর্শন গুলো ছিল, তার অভিব্যক্তি, তার ফেসের মধ্যেই যে আমরা ভয়, একটুখানি একটা কৌতূহল, অনেক কিছু দেখতে পেরেছি। এটা বলে দিচ্ছে টিজার এবং এই গান থেকে যে গল্পটা কি পরিমাণ স্ট্রং একটা গল্প, যে গল্প বাংলাদেশের আগে দেখেনি এবং দুই বাংলায় এইরকম গল্পের উপর সিনেমা হয়নি। এই গল্প পুরো বাংলাদেশকে নাড়িয়ে দেবে, এই গল্প নতুন সিনেমার ইতিহাস রচনা করবে। ভিডিও শেষে একটা কথা বলবো যেটা না বললেই নয়, বহুবার বলেছি, একজন সাকিবিয়ান হিসেবে না, একজন দর্শক হিসেবেও আমি এই কথাটা বলছি। যুগে যুগে বাংলাদেশে এই একমাত্র একজন শাকিব খানই এসছে। একজন শাকিব খান হাজার বছরে একজনই আসে, আমরা তাকে পেয়েছি। কিন্তু কিছু মানুষ তার যে সম্মানের জায়গাটা এটাও দিতে পারে না, এত কার্পণ্য তাদের মধ্যে। যাই হোক, আমাদের ভালোবাসাই সে সিক্ত, গ্লোবালি ভালোবাসাই সে সিক্ত।